আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ৩১শে ডিসেম্বর কি হতে চলছে বাংলাদেশে। বেশ কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে একটি আলোচনার জন্ম দিয়েছে, সেটা হচ্ছে ছাত্রদের যেই কর্মসূচি ঘোষণা ৩১শে ডিসেম্বর জাতীয় শহীদ মিনারে, সেখানে বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে এবং এটাকে কেন্দ্র করে বিভিন্ন সমন্বয়কেরা ইঙ্গিতবহ কিছু পোস্ট দিচ্ছেন, যেই পোস্টগুলি পড়ে মানুষের মনে নানাবিধ প্রশ্ন জাগছে। যেমন হাসানাত আবদুল্লাহর আজকের একটি পোস্ট দেখলাম, মুজিববাদের কবর রচনা হবে, এরকম ইঙ্গিতবহ কিছু কিছু শব্দ, ছোট ছোট শব্দ, এগুলি দিয়ে তারা বিভিন্ন রকম পোস্ট দিয়েছেন এবং সারা বাংলাদেশের সকল পেশা শ্রেণীর মানুষ এটা নিয়ে উদ্গ্রীব যে কি হতে চলেছে আসলে ৩১শে ডিসেম্বর। আর এই ঘোষণার পরে আবার একটি শ্রেণী বুদ্ধিজীবীদের তারা দাবি করছেন যেহেতু ছাত্ররা বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবেন, তার মানে ছাত্ররা এই অভ্যুত্থানটাকে বিপ্লব হিসেবেই তারা করতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন এবং এটাকে বিপ্লব হিসেবেই তারা ধরে নিচ্ছেন। অথচ বুদ্ধিজীবীদের একটা শ্রেণী তারা এটাকে কোনো ক্রমেই বিপ্লব বলতে রাজি নয়। এজন্যই তাদের অনেক প্রশ্ন, অনেক বক্তব্য বিভিন্নভাবে তারা ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। এটা বিপ্লব নয়, এটা অভ্যুত্থান। অভ্যুত্থানে কি কি করা যাবে, কি কি করা যাবে না। সাধারণত অভ্যুত্থান আর বিপ্লবের ভিতরে বেশতর কিছু ফারাক রয়েছে। অভ্যুত্থান হয় মুষ্টিমেয় কিছু মানুষের মাধ্যমে বা একটা পেশার মানুষের মাধ্যমে অথবা একজন ব্যক্তির মাধ্যমেও কোনো রাষ্ট্র ক্ষমতার যদি পরিবর্তন আসে সেটাকে অভ্যুত্থান বলা হয়। অভ্যুত্থানটা সাধারণত সারা পৃথিবী জুড়ে যেটা হয়েছে, বেশিরভাগ জায়গায় সেটা হয়েছে, বেশিরভাগ জায়গাতে আমরা দেখেছি অভ্যুত্থানগুলি সংঘটিত হয়েছে সাধারণত সেনাবাহিনীর মাধ্যমে, যেটাকে অনেকে আবার কু বলেও সাব্যস্ত করে থাকেন, সেনা কু। পক্ষান্তরে বিপ্লবটা বলা হয় মূলত দেশের বৃহৎ শ্রেণীর মানুষ বা জনগণের বড় একটা অংশ, বেশিরভাগ মানুষ এবং সকল শ্রেণী পেশার মানুষ যদি একত্রিত হয়ে সরকারের পরিবর্তন করতে পারে, সরকারকে উৎখাত করতে পারে, সেটা হচ্ছে বিপ্লব। আমরা যদি উইকিপিডিয়ার মত গ্রহণ করি, উইকিপিডিয়াতে বিপ্লবকে দুই ধরনের বলা হয়েছে, একটা হচ্ছে সশস্ত্র বিপ্লব আর একটা হচ্ছে রাজনৈতিক বিপ্লব। রাজনৈতিক বিপ্লবকে আবার দুইটা শ্রেণীতে বিভক্ত করা হয়েছে উইকিপিডিয়াতে। একটা হচ্ছে দেশের যে সংবিধান থাকবে ওই সংবিধান থেকে পূর্ণাঙ্গভাবে নতুন আর একটা সংবিধানে চলে যাওয়া। 2 নম্বর হচ্ছে সংবিধান আগেরটাই থাকবে, শুধু সেখানে কাটছাট করে সংস্কার করা। তো রাজনৈতিক বিপ্লব মূলত আমরা এই উইকিপিডিয়ার মতে এই আমাদের ৫ই অগস্টকে অবশ্যই এটা বিপ্লব বলতে পারি, এবং এটা বিপ্লবই, যেহেতু বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এখানে অন্তর্ভুক্ত ছিল এবং সেটা রাজনৈতিক বিপ্লব, হয়তো সশস্ত্র বিপ্লব আমরা বলবো না, তবে অবশ্যই অবশ্যই এটা রাজনৈতিক বিপ্লব এবং রাজনৈতিক বিপ্লব হলে সেটাকে অবশ্যই সংবিধানের উপরে আসবে, সংবিধান পরিবর্তন হবে, সেটা পূর্ণাঙ্গই হোক আর সামান্যই হোক। বিএনপির পক্ষ থেকে যে বারবার বলে আসতেছিল যে সংবিধান পরিবর্তনের আপনারা কারা, এদের ম্যান্ডেট কে দিয়েছে, এই বক্তব্যটা যে চূড়ান্ত রূপে ভুল, সেই ভুল প্রমাণ করার জন্যই এই ৩১শে ডিসেম্বরের ডাক। ৩১শে ডিসেম্বর আসলে কি থাকছে? খুব বেশি কিছু থাকছে না, তবে যা থাকছে সেটাও অনেক কিছু। আমি যদি একটু মিডিয়া থেকে আপনাদেরকে দেখাই যে ৩১শে ডিসেম্বর তারা যে এই কর্মসূচিতে কি কি রাখছেন, তাদের খসড়া একটা ঘোষণাপত্র তারা প্রকাশ করেছেন মিডিয়ার কাছে। আমরা যদি একটু দেখে আসি, অল্পতে শেষ করে দেবো আজকে আমি। তাদের খসড়া ঘোষণাপত্রে বেশ কিছু ইতিপূর্বে হয়ে গেছে, তারপর তারা রেখেছে, যেহেতু এটা এই ঘোষণাপত্রটা ৫ই আগস্ট থেকেই মূলত কাউন্ট হবে, এই জন্য যেগুলি ঘটেছে সেগুলি রেখেছে এবং যেগুলি ঘটে নাই সেগুলি এখানে সন্নিবেশন করেছেন। আমরা পার্লামেন্টের বিলুপ্তি চাই, ১। নাম্বার ২, হাসিনা সরকারের সময় নিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন থেকে বিরত রাখতে চাই। অবশ্যই এখানে আমলা টামলা সব থাকবেন। ৩ নম্বর, আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার চাই, সেটা হয়ে গেছে। ৪ নম্বর, মিলিটারি শাসন ও ১/১১ এর পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য বেগম খালেদা জিয়ার ত্বরিত মুক্তি কামনা করছি, সেটা হয়ে গিয়েছে। আমরা ৭২-এর সংবিধান সংস্কার বা বাতিল চাই, এটাই হচ্ছে মূল বিষয়। যেহেতু এটা বিপ্লব, অবশ্যই সংবিধান হয় পরিবর্তন হবে, না হলে সংস্কার হবে। তো সেটা এখানে বলা হয়েছে যে আমরা ৭২-এর সংবিধান সংস্কার বা বাতিল চাই। এরপরে আসছে আমরা সকল প্রতিষ্ঠানের সংস্কার চাই। এরপরে আসছে আমরা গুম, খুন ও হত্যার সুবিচার চাই। এরপরে অর্থ পাচার, পাচারকৃত অর্থ উদ্ধার এবং পাচারকৃত ব্যক্তিদের শাস্তি চাই। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, ৭২-এর বন্দোবস্ত বাতিল চাই। এই ৭২-এর বন্দোবস্ত বাতিলের মধ্যেই মূলত শেখ মুজিবের বা মুজিববাদের কবর রচনার কথা বলা হয়েছে। এরপর আসছে ১/১১-র বন্দোবস্ত বাতিল চাই। ১/১১-র মাধ্যমে যেই পন্থা চলতে আসতেছে বাংলাদেশের, সেই পন্থাটাও বাতিল চাচ্ছে। আমরা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ডেমোক্রেটিক রিপাবলিক চাই, আমরা বৈষম্য চাই না। এই ঘোষণা ৫ই আগস্ট ২০২৪ থেকে কার্যকর হবে বলেও জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় উল্লেখ রয়েছে। এই হচ্ছে আজকের মূলত তারা যে ঘোষণাপত্রটা মিডিয়াতে দিয়েছেন। তো এগুলির উপরেই হয়তো আর একটু কাটছাট, একটু সন্নিবেশিত হতে পারে, কিছু বাতিল হতে পারে, মোটামুটি এই বিষয়গুলি থাকবে। অতএব এটি নিয়ে খুব বেশি জলঘোলা করার কিছু নেই, খুব আতঙ্কেরও কিছু নেই, নতুন সরকার গঠন হবে তেমন কোনো বিষয়ও নেই।
তো এতটুকু বিষয়কে কেন্দ্র করে আমরা যে একটা অস্থিরতায় রয়েছি, সেই অস্থিরতাও আশা করি এই ভিডিওর পরে কেটে যাবে। আমার মনে হয় আর কারো ভিতরে অস্থিরতা থাকবে না। সাথে সাথে যে সকল বুদ্ধিজীবীরা বারবার অভ্যুত্থান বলতেছেন, আমি তাদেরকে সবিনয় আবারও অনুরোধ করবো, আমি গতকাল ভিডিওতে বলেছি, আবারও বলছি যে আপনারা বিষয়টা আবারও একটু ভালো করে যাচাই করেন, দেখেন। আপনাদের অনেক মেধা রয়েছে আমি জানি, তাতে আপনাদের মেধা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনারা এই বিষয়টাকে কেন এখনো বুঝতেছেন না, সেটা নিয়ে প্রশ্ন। অনেক সময় দেখা যায় মানুষ কোন একটা বিষয় বোঝার চেষ্টা না করার কারণে সেই বিষয়টা তাদের বুঝে আসে না। তো যেহেতু এই আমাদের যেই ৫ তারিখের যেই অভ্যুত্থানটা হয়েছে সেটা সকল মানুষ, সকল ঘরানার মানুষের সম্পৃক্ততার কারণেই হয়েছে, এজন্য এটাকে আমাদের বিপ্লব বলতে কোনো দ্বিধাবোধ নেই। এবং সেই বিপ্লবেরই ঘোষণাপত্র আসছে ৩১শে ডিসেম্বর। আসছি আমিও, আপনি থাকবেন তো সেখানে? আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।